ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কারে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে আলোচনা সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার এক নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে পশ্চিম মেড্ডা প্রাইমারি স্কুল প্রাঙ্গণে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিএনপি ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মীর পাশাপাশি স্থানীয়রা এতে উপস্থিত ছিলেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ। এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, জেলা বিএনপির সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার সাবেক মেয়র হাফিজুর রহমান মোল্লা কোচি। এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট উজ্জ্বল মিয়ার সঞ্চালনায় বিশেষ বক্তা ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পৌর বিএনপির সভাপতি নজির উদ্দিন আহমেদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জামাল হোসেন, ব্রাহ্মণবাড়িয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন। বক্তারা বলেন, তরুণদের প্রথম ভোট হতে হবে ধানের শীষের পক্ষে, কারণ এ ধানের শীষই জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। সভায় তরুণ প্রজন্ম সহ ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা বিপুল উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করেন। এ সময় প্রধান অতিথি একত্রিশ দফার গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন। তিনি বলেন, এই কর্মসূচি দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, সুশাসন প্রতিষ্ঠা এবং জনগণের ন্যায়সঙ্গত অধিকার নিশ্চিত করার রূপরেখা নির্দেশ করে। এ সময় প্রধান অতিথি এ জনসভার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকায় তার নির্বাচনী প্রচারণা শুরুর ঘোষণা দেন। তিনি সকল ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়ার জন্য নেতাকর্মীদের নির্দেশনা দেন।
অতি সন্নিকটে আপনারা জানেন, আমরা দীর্ঘ সতেরো বছর আমরা ভোটের অধিকার থেকে বঞ্চিত। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের হাতে এই ধানের শীষ মার্কা দিয়েছেন। এই ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করুন। উনি সংসদে যাবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, এই ব্রাহ্মণবাড়িয়ার জন্য কাজ করবেন।
এটাই জুলাই বিপ্লবের সাফল্য। এবং জুলাই বিপ্লবের মূল থিম কি ছিল? যে ভালো মানুষ রাজনীতিতে আসুক। আজকে আমরা জানি শ্যামল ভাই কিরকম, আমরা সবাই জানি।
স্বাধীনতার আগেও আমরা নির্বাচন দেখেছি, স্বাধীনতার পরেও নির্বাচন দেখেছি। দেখেছি না আমরা নির্বাচন?
এই নির্বাচন ছিল একটা উৎসব, নাকি উৎসব ছিল তো? সবাই সন্ধ্যার পর হলে সবাই আমরা ঘন ঘন মুহূর্তে নিয়ে আমরা নির্বাচনী ক্যান্ডিডেট নিয়ে রাস্তায় মিছিল করেছি, মানুষের কাছে গিয়েছি, দোয়া চেয়েছি, রাব্বুল আলামিনের প্রার্থনা করেছি। যার পক্ষে আমরা নির্বাচন করেছি তাকে যেন জয়যুক্ত করার জন্য আমরা আল্লাহর কাছে বলেছি, জনগণের কাছে বলেছি। বিগত সতেরো বছরে কোনোদিন এই ধরনের আনন্দ মিছিল পেয়েছেন?
জনাব জহিরুল খোকন, জনাব জহিরুল
সভা, এই সভায় প্রত্যেকেই আপনারা বলেছেন এই এক নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে আপনারা নির্বাচিত করবেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে, অর্থাৎ ধানের শীষকে। আমি বিশ্বাস করি।
হবে। আমাদের ঘরে বসে থাকলে হবে না। আমাদের বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গ্রুপ করে প্রতিটা ঘরে ঘরে আমার মা বোনদেরকে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের কথা বলতে হবে।
আমরা যে কর্মসূচি নিয়ে মাঠে নেমেছি সেটা হলো একত্রিশ দফা কর্মসূচি। এই একত্রিশ দফা কর্মসূচি কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সনের তেরোই জুলাই আমাদের দল থেকে ঘোষণা দেওয়া হয়েছিল। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার সেই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টে সেই ফ্যাসিস্টের পতনের পরে রাষ্ট্র সংস্কারের যতগুলা পদক্ষেপ নিয়ে এগুচ্ছে, সব পদক্ষেপ কিন্তু এই একত্রিশ দফার মধ্যে লিপিবদ্ধ আছে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের রাজনৈতিক দূরদর্শিতার কারণে উনি বুঝতে পেরেছিল এই দেশ হায়নার কবলে পড়েছিল, উনি বুঝতে পেরেছিল এই দেশ শেখ হাসিনার মতো একটি ফ্যাসিস্টের কবলে পড়েছিল। সেই কারণে এই দেশের জনগণের স্বার্থের কথা চিন্তা করে, এই দেশের গণতন্ত্রের কথা চিন্তা করে দুই হাজার তেইশ সনে যখন কখনো চিন্তাই করতে পারেনি মানুষ যে এই ফ্যাসিস্টের পতন হবে, কিন্তু মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের রাজনৈতিক বিচক্ষণতার কারণে সেই দুই হাজার তেইশ সনের তেরোই জুলাই এই একত্রিশ দফার উনি ঘোষণা দিয়েছিল এবং ঢাকার হোটেলে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাধ্যমে, মানে আমাদের তৎকালে আমাদের মহাসচিবের মাধ্যমে এই একত্রিশ দফার ঘোষণা দিয়েছিল। আজকে এই একত্রিশ দফায় কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্কারের মাধ্যমে একটি এই একত্রিশ দফাকে কিন্তু তারা অনুসরণ করে চলছে।
প্রিয় ভাইরা, আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। আমরা কিন্তু এই ফ্যাসিস্টের সেই ছাপানো ভোটে আমরা বিশ্বাস করি না। বিএনপি যতবারই ক্ষমতা এসেছিল, গণতন্ত্রের জনগণের ভোটে বিএনপি ক্ষমতা এসেছিল। আপনারা দেখতে পেয়েছেন উনিশশো একানব্বই সনে আমরা স্বৈরাচারী এরশাদ পতনের পরে এই দেশে যখন একটি নিরপেক্ষ নির্দলীয় স্বাধীন নির্বাচন হয়েছিল, বিএনপি কিন্তু ক্ষমতা এসেছিল। ঠিক তদ্রূপ দুই হাজার এক সনে যখন স্বাধীনভাবে নিরপেক্ষ নির্বাচন হয়েছিল, আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সরকার গঠন করেছিলাম। আমরা মনে করি এই দেশের জনগণ বিএনপিকে ভালোবাসে এবং বিএনপিকে চায়। তাই যতবারই স্বাধীনভাবে এবং নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হয়েছিল, ততবারই কিন্তু বিএনপি ক্ষমতা এসেছিল। আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু আমরা আশা করি যে এই তত্ত্বাবধায়ক সরকার এবং মানে অন্তর্বর্তীকালীন সরকার এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন গতকাল রায় হয়েছে যে আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। আমরা মনে করি যে এই তত্ত্বাবধায়ক সরকারের যে অধীনের নির্বাচন, এই নির্বাচন একটি নিরপেক্ষ এবং নির্দলীয় সরকারের অধীনে এবং একটি সঠিক নির্বাচন হবে। এই নির্বাচনে আমি আমাদের নেতা কর্মীদেরকে বলেছি, সব জায়গায় বলেছি, আপনারা কিন্তু জনগণের সাথে সমন্বয় করে জনগণের সাথে ভালোবাসা দিয়ে এই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন। এই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগের মতো ছাপানো নির্বাচন হবে না। জনগণ যাকে মনে করে ভালো, তাকে কিন্তু জনগণ ভোট দিবে। এবং জনগণকে যদি আমরা আমাদের দলের প্রতি আমাদের দলের প্রতি আগ্রহ করতে চাই, জনগণের মন জয় করতে হবে। আপনারা দেখেছেন বিগত দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে জনগণ কিন্তু এই আওয়ামী লীগের উপরে বিরক্ত হয়ে জনগণ কিন্তু আওয়ামী লীগের দুর্দিনে কিন্তু আওয়ামী লীগের পাশে দাঁড়ায় নাই। আপনারা দেখেছেন এই ব্রাহ্মণবাড়িয়াতে অনেক দানবের জন্ম হয়েছিল, কিন্তু জনগণ যখন খেপে গিয়েছিল এই সমস্ত দানবের কিন্তু অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।
জনগণ কিন্তু সিদ্ধান্ত নিলে ভুল করে না, তারা সব সময় কিন্তু সঠিক সিদ্ধান্ত নেয়। আমি প্রতি জায়গায় বলি, আমাদের নেতা কর্মীদের বলি যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে জনগণ থেকে আপনারা দূরে সরে যান, কারণ আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচন আমাদেরকে জনগণকে সাথে নিয়ে করতে হবে এবং এই নির্বাচন কিন্তু আমাদের জন্য একটা কঠিন নির্বাচন। আজকে আমরা এই পৌরসভার যে নির্বাচনী কার্যক্রম শুরু করেছি আমরা এই এক নম্বর ওয়ার্ড থেকে। আমরা মনে করি এই এক নম্বর ওয়ার্ডের মাধ্যমে যে আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছি, সেই কার্যক্রম আগামী দিনে আমরা বারোটি ওয়ার্ডে আমাদের এই নির্বাচনের ঢেউ আমরা পৌঁছাতে পারবো।